যদি ইবাদত করতে পারো আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। কি ইবাদত? আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ায় যদি তোমরা ইবাদত করতে পারো, বন্দেগী করতে পারো, আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দেব। আদর করে করে আল্লাহ জান্নাতের মধ্যে বাদান প্রবেশ করাবে। কথা কি আমার বুঝতে আছেন? আপনাদের আমাদের বাড়িতে আসে যদি বাদান কুটুম, তাহলে বাদান করে বাদান আদর। কুটুম আত্মীয় মনে করে আমার বড় কদর, বাইরে দেয় বাদান বিদেশি চাদর, আত্মীয় মনে করে হায় রে আমার বড় কদর। এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়ে না। খাবারের পরে বাদান দেয় দই, খায়াতো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়াতো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে দেয় বাদান আপনার একটা পান, খায়াতো মনের মধ্যে আসে বাদান গুনগুন নিগানা, তারপরে খাইয়া খাবলা হাকিম পুরি জদরা, শরীর তার গাবিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। ঠিক আছে তো? মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে বাদাম শুনতে হবে। আল্লাহ নবী একদিন মসজিদের বারান্দায় বাদাম মন খারাপ করে বসে আছে। আল্লাহ নবীর মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধুর মন খারাপ আমি আল্লাহ সহ্য করতে পারছি না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, নারী টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দিব। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে অমনি চলে আসলেন। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, চিল্লা কান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য মন খারাপ করে বসে আছেন? আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে? আল্লাহ নবী বলে, জিবরাইল, টাকা পয়সা নারী গাড়ির কোনো অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, কবরের মধ্যে আপনার উম্মতের কি হবে এই দৃশ্যটা যদি আপনি দেখতে চান, আপনি আমার সাথে আসুন। জিবরাইল আলাইহিস সালাম আগে আগে চললেন, আমার নবী পিছনে পিছনে। আমার নবী লক্ষ্য করে তাকা দেখে উঁচু বিটের মতো দেখা যাচ্ছে। জিবরাইল এটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো কবর, আপনি একটু দাঁড়ান, এই কবরের কাছেই তো আমি আপনাকে নিয়ে আসছি। জিবরাইল আলাইহিস সালাম কবরের পাশে যায়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ।
আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। বলার সাথে সাথে দেখা গেল আল্লাহর নবী দুই চোখকে বাদান দেখতেছে, আপনার কবরের মাটি গুজি বাদান ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন। কবরের ভিতর থেকে আল্লাহর বড় একটা বান্দা বাদান বের হয়ে আসলেন। বাদান এমন সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে নূর চমকিছে। ফা আম্মা মানু সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার কন। অন্ধকার রাত্রিতে একটা তারকা যখন উদিত হয়, এই তারকার দিকে বাদান তাকাইলে মনে হয় ঝিকমিক ঝিকমিক করে বাদান আলো জ্বলতেছে। ঠিক ওই লোকটা চেহারার থেকে বাদান নূরের আলো বাদান ঝিকমিক ঝিকমিক করে বাদান জ্বলতেছে। আল্লাহর নবী কই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা বাদান কবরের মধ্যে চলে গেলেন। আবার কিছু দূর আগা যাইয়া জিবরাইল আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়ালেন। আল্লাহর নবী বলে, জিবরাইল তুমি এই জায়গা দাঁড়ালে, এই জায়গা কি আছে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটা দেখার জন্য তো আপনাকে নিয়ে আসছে, এটা হলো কবর, এখন কি করবে? এবার জিবরাইল আলাইহিস সালাম ডান পাখা দিয়ে আবার হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি কুমবি ইসনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, বাদান লাফাতে লাগলেন। কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বের হয়ে আসলেন, এত কালো বেগুন চুলার মধ্যে দিলে বাদান যেমন রং হয়, ওই রকম কালো কুশ্রী মানুষ বাদান বের হয়ে আসলেন। জায়গায় জায়গায় শরীরের মধ্যে বাদান পুড়িয়ে গেছে, জপসে ধরে গেছে। এই দৃশ্য যখন দেখাইলেন, আল্লাহর রসুল চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। জিবরাইল আলাইহিস সালাম পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। আমার নবী বলে, জিবরাইল, দুইটা মানুষের কারণ কি বুঝলাম না, তুমি আমার একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা জীবনে নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, মানুষের তৈরি করা নিয়ম নীতি, মানুষের বিধিবিধান মেনে চলে নাই, আল্লাহর বিধিবিধান মানছে বিধায় আল্লাহ কবরের মধ্যে কবরটা আল্লাহ ফুলের বাগান বানাইছে। ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তা বা ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আখিরাতের আদালতে এই মানুষটা বাজান বিবেচনার কাতারে দাঁড়াবে, যেই মানুষটা আল্লাহর বিধি বিধান ছেড়ে দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি বিধি বিধান যদি মাইনে চলে, আল্লাহর বিধি বিধান যদি না মানে, ওই লোকটা যদি মারা যায়, লোকটা বাজান হবে জাহান্নামে। বিশ্বাস যদি না হয় আপনি মরিয়া দেখেন, মানে এখন তো বুঝাইতে পারবো না, মরিয়া দেখেন যদি বারোটা যদি না বাজাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা জীবনে মানুষের তৈরি করা নিয়ম নীতি মানে না, আল্লাহ বিধি বিধান মানছে বিদায় আল্লাহ কবরের মধ্যে ফুলের বাগান বানাইছে। সুবহানাল্লাহ কয়। আল্লাহ নবী বলেন, জিবরাইল দুই নাম্বার মানুষের কারণ বুঝলাম না, আমাকে একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কোরবানি করে নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য আপনার আপনার চেষ্টা করে নাই, মানুষের তৈরি করা নিয়ম আর নীতি বিধি বিধান গুণে মেনে চলছে বিদায় আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, আল কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। হাদিস শরীফের মধ্যে আছে, যেই মানুষটা নামাজ পড়বে তার কবরের ভিতরে আল্লাহ, কবরের মধ্যে যেই লোকটা নামাজ পড়বে না, রোজা রাখবে না, আল্লাহ তার কবরের মধ্যে আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজরের নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে ঈশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড়, সরে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান নাই? আমার দিল শোনায়, আমার মন শোনার, আল্লাহর নামাজ কাজা কইরো না, আল্লাহর নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমায় দিবে না। একটু পড়ুন, আমার দিল শোনায়, আমার মন শোনার, আল্লাহর নামাজ কাজা কইরো। ও যে ফজর গে ফজর গেল ঘুমের চাপে, জোহর গেল কাজের চাপে, আসর মাগরিব ইশায় আমি পড়িলাম না। আমার দিল শোনায়, আমার মন শোনা, আল্লাহর নামাজ কাজা কইরো কইরো না। শোনেন, আমি একদিন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, একটা গোরস্থান রয়েছে, কবরস্থানে ওয়াল আছে, ওয়ালের সাথে এলান দিয়ে একটা বুড়ো মানুষ গান গাচ্ছে, রাত্রি পোহাইবার আগে বাস বাগানে আসিও, আসল বিছাইয়া দিমু আমার পাশে বসিও। নাউজুবিল্লাহ, এটা জোরে করা। আমি চাচার কাছে যখন দাঁড়াইলাম, এখন একটা হাদিসের কথা মনে উঠে গেল। হযরত হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাই ওয়া দাররাই ওয়া হাইয়াল বাতরিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষ্য। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে, একটা লোক অন্যায় করতেছে, বলতেছে দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে পড়বো না। বুঝতে হবে ওই লোকটা হলো এক নাম্বার ইবলিসের বড় ভাই। আছে না নাই? অন্যায় করতেছো কেন, বলাও যাবে না, দেখাও যাবে না, দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে। তুমি যেই কথা বলে যে সাইড কেটে চলে গেলা, কবরের মধ্যে তখন ফেরেশতা গুতনি দিবে, তখন কি করবে? বিশ্বাস যদি না হয় মরে দেখেন। এত বড় কিছু বলবো। তখন আমি বললাম, চাচা এত সুন্দর গায়ন জানেন? চাচা বলে, ভাতিজা এর চাইতে ভালো গায়ন জানি। আমি বললাম কোন সেন্সে, আর চাচা উত্তর দেয় কোন সেন্সে। তখন একটা হাদিসের কথা আমার মনে পড়ে গেল, ও হাল্লিমুল কিতাব ওয়াল হিকমা, তোমরা হিকমত অবলম্বন করো। এই হাদিসটা যখন মগজের মধ্যে বাজান ঘুরপাক খাইলো, আমি তখন বললাম, চাচা আমি একটা গায়ান গাই। চাচা ছিটতে উঠে বলে, বাতি যে তুমি হুজুর মানুষ, তারপরে তুমি গায়ান গাও। আমার ওই হাদিসটাই মনে হলো যে হিকমত অবলম্বন করা লাগবে। আমি বললাম, চাচা তোমার বয়স কত? আশি থেকে পঁচাশি বছর বয়স। আমি বললাম, চাচা আশি থেকে পঁচাশি বছর বয়সে যদি তোমার মনে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান। তখন আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগেকার ঘটনা। চাচা বলতেছে, ভাতিজা তুমি বলো, তারপরে আমি বলবো। মানে আমি বলার পর উনি আমার পাল্টা জবাব দিবি। আমার কথা কি বুঝতেছেন? আমার জামালপুর ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তখন আমি বললাম, চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হয়ে যাইতো। তখন আমি বললাম, রাত্রি পোহাইবার আগে, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। ও চাচা রে, পড়িও আল্লাহর কোরআন। যেরকম সুবহানাল্লাহ। আমি এই কথা যখন বললাম, আমি ছায়া দেখলাম চাচার চোখ থেকে পানি বের হয়ে আছে। আমি বললাম, চাচা আপনি কেন কান্দেন? আপনি আমার আচার আচরণে ব্যবহারে কি আপনি কষ্ট পাচ্ছেন? বলে, ভাতিজা তোমার আচার আচরণে ব্যবহারে আমি কষ্ট পাই নাই। তুমি কোরআন দিয়ে, হাদিস দিয়ে, ইসলাম দিয়ে, নামাজ দিয়ে সুন্দর একটা গজল বানাই আমারে শুনাইলে, আমার অন্তর চোখ খুলে গেল। আজকে থেকে তওবা করলাম, জীবনে অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। মাই হাদি আল্লাহু ফালা মুদিল্লাহিলা ওয়া মান ইয়াদলিল ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায় আমার মতো মৌলবী বাইতে খাওয়াইলে কোনোদিন হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিক কে? আল্লাহর নবী বলেছে, কেউ যদি আল্লাহর কাছে হেদায়েত চায় আল্লাহ তার হেদায়েত দেয়, আর কেউ যদি হেদায়েত না চায় আল্লাহ তার হেদায়েত দেয় না। চাইলে পারে, দেয় কি? চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। সুবহানাল্লাহ বললেন না? তাহলে আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাওয়া যায়, ডাকার মতো যদি ডাকা যায়, দিনে আল্লাহকে যে চাইছে সেই পাইছে, আর যে চায় নাই বাজান সে পায় নাই। আমাদের দেশের অনেক মানুষ আছে নামাজ পড়ে না, এরপরে রোজাও রাখে না, কামলা বিক্রি করতে জীবন শেষ করে। আল্লাহ মানুষের টাকা পয়সা দেয়, আমার দেয় না, আল্লাহকে আমার চোখে দেখে না। আছে না নাই? তাহলে আল্লাহর কাজ করে তো চাইতে হবে। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে মনে হয় না? আল্লাহ এই জায়গা কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? তাহলে আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। তাহলে সেই ইমামের কোন ইমামের কথা বলছে? মসজিদের ইমামের কথা। হ্যাঁ? আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো বাদাম চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদাম এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো বাদাম প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা কে? যেরকম কে? তাহলে আল্লাহ বলে সেই ইমামটা বানাও। সেই ইমাম বানাতে গিয়ে ষোলোটা বছর আমার ইমাম বানাইতে পারি নাকি? কথা কন না কে? জনগণ ঠিক কিনা? হক কথা সায় দেন না কেন? তাহলে আল্লাহ বললো এই আয়াতটা আমি বানাইলাম, কথা কয় না, আয়াতটা আমি বানাইলাম না না আমাদের উপরে নাজেল হলো। তাহলে আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে তোমরা ইমাম বানাও, সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর আমাদের ইউনিয়নের মধ্যে ইমাম বানাতে দেন নাই। আমার এলাকায় একটা লোক ভোটের জন্য গেছে, ভোট দেওয়ার গেছে, বুড়া মানুষ, চাচা কই কই যায়? কয় ভোট দেওয়ার জন্য। তো ভোট দেওয়ার জন্য যাচ্ছে, গেছে, কয় চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু? কয় কখন হয়েছে? কয় রাইতে। কয় ভোট হয় দিনে? কয় সরকারের সময় ভোট রাইতেই হয়।
আমার কথা কি বুঝতেছে? চাচা বাড়ির যাও, তাড়াতাড়ি যায়, চাচি আম্মাকে বলো গা, চাচি আম্মা জানি আসে না। কয় কেন? চাচি আম্মার বউ তো হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেল, হে মারা গেছে, আইসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলেন না কে? এই কয় চাচা চিক্কুর গড়াগড়ি করে। মানুষ তো ওই দিন কম থাকে না। আমার কথা কি বুঝতেছে? সব গড়াগড়ি করে চিল্লা পাল্লা করতেছে বুড়া মানুষ। পুলিশ এসে বাসি ভু করতেছে। পুলিশ এসে কয় বাবা কি হয়েছে? কয় তোমরা কে? কয় পুলিশ। কয় যাও, তোমরা বিচার দিবে ফেরবে না। কয় আমরা আইনের লোক, আমরা পুলিশ যদি বিচার না দিয়ে বিচার দিবে কে? কয় তাহলে ঠিক আছে বিচার দাও। বাবা শোনো, আজ ছয় মাস আগে তোমার চাচি আম্মা মারা গেছে, আজকে এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশও লাখে কাফুল্লে চলে যায়। আর ওদের লোক কয় যে বিপুল ভোটে জয়যুক্ত। কি ভোটে? আচ্ছা আবু বক্কর ভাই ভোট যদি কেউ দিতে যায়, তাহলে আবু বক্কর ভাই আপনার আব্বার নাম কি? ভাইয়ের নাম হলো মৌলানা আবু বক্কর সিদ্দিক, তার বাবার নাম শওকাত আলী। এর ভোট যদি কেউ দিতে যায় তাহলে বলতে হবে যে আমার নাম আবু বক্কর, বাবার নাম শওকাত আলী। তো কি শওকাত আলী জন্মাইছে? কথা কর না, কথা কয় না। তাহলে যে লোকটা অন্য মানুষের ভোট দেয় নিশ্চয়ই ওর জন্মের দোষ আছে। কি কি কথা খারাপ বলতেছি নাকি? না না, কোরআনের বাইরে কথা বলি ফেললাম। একটা কথা যদি কোরআনের বাইরে বলি, কিন্তু বর্তমান প্রেক্ষাপট মিলে আমি মানুষকে বুঝানোর চেষ্টা করবো ইনশা। আপনি বলেন না যে বাচ্চু আনসারী রাজনীতি করবে, না না, অত ঠেক আমার পরে নেই যে আমার রাজনীতি করা লাগবে। কে আমি কেন রাজনীতি করব? আল্লাহ রাসূল যেটা বলছে করছে, আল্লাহ যা করার কথা বলছে সেই কথাটাই আমি বলবো। এইভাবে যদি কোন টাকা নিয়ে আলোচনা করি শোনার জন্য রাজি আসা? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? আমাদের ভাইয়ের আমার এদিক তাকান, ভালো করে লক্ষ্য করে শুনেন, আমার নিয়ে শুনতে হবে। এ জামালপুর জেলার যুবকেরা, ময়মুরীরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ইমান নেতা যদি বানাইতে চান, এই রকম নেতা বানাইতে হবে যেই নেতা মানুষের পাশে বাজান গিয়ে দাঁড়াবে, একটা টাকাও নিবে না, বিনে স্বার্থে মানুষের উপকার করবে। এই নেতা যদি দেশে হয় তাহলে এই দেশে কোনোদিন বাজান অশান্তি আসতে পারে না। জোরকান ঠিক কিনে? আমাদের দেশে একজন যদি বিবাদে পড়ে, এলাকার প্রধান যদি যায়, সেও যায় বাজান ঘুষ খাওয়ার চেষ্টা করে। এই এলাকার মধ্যে আপনাদের যে জামালপুর জেলা নাই, আমাদের এলাকায় আছে ছোটখাটো বিচার হইলে বিচারটা তোমার পক্ষে তোমার পক্ষে নিয়ে দিব। এই জন্য বাজান আপনার টাকা দেয়। দেখেন না, আপনার গরিবের মেয়ে আর গরিবের ছেলে যদি প্রেম ভালোবাসা করে, এইটা দুটো বেগে গ্রামের মধ্যে ছড়িয়ে যায়। যেই যুবকের কাছে আছে, যেই যুবকের হাতে আছে।
ফোন ভালো থাকে না ওদের মন। ও বাদান, যেই যুবকের নাই বাদান অর্থ প্রেমে খায়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাচ্ছে বাদান ছাকা হয়ে গেছে বাঁকা, রাগ করে চলে যায় বাদান ঢাকা। মানে এখন তো তাই কবি, একটা যদি অবাস্তব কথা বলি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, তাহলে আল্লাহ নেতা যদি বানাতে চান এইরকম নেতা বানাইতে হবে। আমাদের দেশে বাদান গরিবের ছেলে গরিবের মেয়ে যদি প্রেম ভালোবাসা করে, এইটা বাদান দ্রুত বেগে বাদান ছড়িয়ে যায়। আপনার এলাকার মানুষ বিচার করে, কয় ইমাম সাহেবের কাছে বিচার দিব, মসজিদের ইমাম সাহেব বলে হুজুর এই যে দেখেন গরিবের মেয়ে গরিবের ছেলে কি করছে, কয় কি করছে, প্রেম ভালোবাসা করিয়া আপনার সমাজটাকে নষ্ট করে ফেলছে। হুজুর শাসন করেন, ইমাম সাহেব ফতুয়া দেয়, আশিটা বেতের আঘাত করে তাকে, আপনার আশিটা বেতের আঘাত করো, গরিবের বেলা আশিটা বাদান বেতের আঘাত করে। আপনার দুই মাস পরে দেখা গেল, খবর সরে গেল, মিনিস্টারের মেয়ে আর এমপির ছেলে গুটুর মুটুর করিয়া অবৈধ সন্তানের মা হইছে। ইমাম সাহেবের কাছে যা বলে হুজুর গরিবের বেলা ফতুয়া দিছেন, এই যে দেখেন আপনার এমপির ছেলে আর মিনিস্টারের মেয়ে প্রেম ভালোবাসা করিয়া অবৈধ সন্তান অবৈধ সন্তানের মা হচ্ছে, হুজুর এখন আপনি বিচার করে দেন। ইমাম সাহেব তখন এরকম করে মাথা বেরিয়ে কয় আল্লাহ আল্লাহ এখন আমি এখন কি যে করি, ফতুয়া দিলে আমার ইমামতি যাবি। বাচ্চু আনসারী কয় তুই কিসের মৌলবি, আখেরাতের আদালতে তুই গুড়িও খাবি। তুই কিসের ইমাম রে, তুই হক কথা বলতে পারিস না, ইমামতি বাদ দে, বাড়িতে বউয়ের সাথে রান্নায় সহযোগিতা করে না, সব বেশি পাবি। ও গরিবের বেলা ফতুয়া আছে আর ধনির বেলায় কসমস করো। আজকে আইসি জামালপুর ইস্তেরি করে দিয়ে যাবো, হয় জামালপুর জেলা আসবো না হয় না আসবো। গরম পানি তাহলেই হবে। জিকির করুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এ আমার বেলার যুবকেরা, তোমরা ভালো করে লক্ষ্য করে শোনো, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। এজন্য শান্তির কাজ বাদন করতে হবে। তাহলে আল্লাহ নামাজের মধ্যে, কোরআনের মধ্যে নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা, রমজান মাসে তোমরা রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বলছে, আর বেশি আপনি পাবেন না। যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা ডাইরেক্ট এক জায়গা, ইনডাইরেক্ট আর এক জায়গা, তাহলে দুই জায়গা। সুবহানাল্লাহ। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা, দিন প্রতিষ্ঠিত করার কথা আল্লাহ কোরআনের মধ্যে ডাইরেক্ট পাঁচশত জায়গা বলছে, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা বলেছে কে? ইসলামের জন্য রক্ত নেও, না হয় রক্ত দেও, না হয় মরো, না হয় মারো, এ কথা কার? তাহলে আল্লাহ যদি বলে ইসলামের জন্য রক্ত নেও, আগে নেওয়ার কথা বলছে, রক্ত নেও, প্রয়োজন হলে ইসলামের জন্য রক্ত দাও, না হয় মারো, না হয় মরো। সুবহানাল্লাহ, জোরে কর। কথা কার? আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ বললেন একের থেকে দুই জায়গা। আর কান্নার কথা বলেছে ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কান্দ। কান্নার কথা আল্লাহ এক জায়গা বলেছে, তাহলে তোমরা ওই দিকে প্রাধান্য না দিয়ে কেন কান্নার কথা এত প্রাধান্য দেন? কথা বল। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা নয় শত, ডাইরেক্ট ইনডাইরেক্ট নয় শত তিন জায়গা আমি দেখাতে পারবো। তাহলে নয় শত তিন জায়গা আল্লাহ দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে, সেই কথা না বলে কান্দার দিকে কেন তুমি এত মনোযোগ দিলে যে খালি কাঁদো আর কাঁদো, কাঁদি তো বেহেশতে দিবে? এই কথা বল। কারণ আল্লাহ রসুলের চাইতে কান্নার মানুষ পৃথিবীর ছিল। হা হা, দেখেন কত ভুল পথে মানুষকে ফিরে নিয়ে যেতেছে। আইসে কাঁদো রে বাবা কাঁদো, এত কাঁদা লাগবে কে? রসুলকে কান্না কম জানে? আমার কথা কি বুঝতেছে? যদি কারো বুকে যদি বাধা থাকে আমার কাছে আইসো, যে কান্নার কথা আল্লাহ এক জায়গা বলছে, তাহলে এক জায়গা যদি কান্নার কথা বলার পরে যদি কান্নার দিকে এত গুরুত্ব দেও, তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট পাঁচশত জায়গা, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা, তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট দিন প্রতিষ্ঠিত করবার কথা নয় শত কয় জায়গা? আরো জোরে, জোর হলো না। আমি কে কয় জায়গা? তিন জায়গা, তিন জায়গা। শোনেন, হক কথাটা আমি বলবো, মানা না মানা আপনার ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছও না, মানা না মানা আপনাদের ব্যাপার।
এদিক তাকান, খুব কি খারাপ লাগতেছে নাকি? মারহাবা কন। আমার ভাইয়ের আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ফজরের নামাজ পড়িয়া তিনি বাড়িতে যায় না, গ্রামের মধ্যে যা ঢোকে, জিজ্ঞাসা করে গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলে হুজুর আপনার দেশ শাসনে রাতের বেলা ঘরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। না না, নেতা যদি হয় এইরকম নেতা হওয়া দরকার। আমাদের এলাকার কোন মেম্বার সকালবেলা ফজরের নামাজ পড়ে আর মেম্বার ইলেকশনের আগে তো কইতে যে আমার যদি ভোট দেন তাহলে পাঁচ মাইলের রাস্তা করে দিব, প্রত্যেকটা বাড়ি বাড়ি টিউবওয়েল করে দিব, আর প্রত্যেকটা বাড়ি বাড়ি ল্যাট্রিন করে দেব। যখন আপনার নির্বাচনের সময় আসলে মূল্যবান ভোট দিয়ে মেম্বারকে যখন জয়যুক্ত করে, পাঁচ মাইলের রাস্তা রডও খায়, সিমেন্টও খায়, এরপরে ল্যাট্রিনও খায়, তারপরে টিউবওয়েলও খায়, ল্যাট্রিনের যে গু আছে ওটাও খায়। না, তুমি ওয়াদা দেওয়ার সময় এইরকম ওয়াদা দিলে, ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, এ কথা তো আল্লাহ বলেছিল যে আমি আল্লাহ বান্দার প্রতি যেই ওয়াদা দেই ওয়াদাটা আমি আল্লাহ পুরো করি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যে আল্লাহ বললো যে ওয়াদা যদি কারো কাছে দাও ওয়াদা পুরো করো, তাহলে ওয়াদা তুমি দিলে ওয়াদা পুরো করলে না কেন? না না, কথাগুলো আমি বানা বানা বলতেছি, দেশের সাথে একটু মিল করে দিচ্ছি আপনাদের বুঝনের জন্য। আমাকে আর জীবনে আনেন না, কিন্তু হক কথা আমি বলবো। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের বিয়ম্মতের ভালো করে লক্ষ্য করে শুনো, হযরত ওমর ইশার নামাজ পড়িয়া বাদান বাড়িতে যায় না, তিনি রাস্তা দিয়ে বাদান যাচ্ছে, যাইতে যাইতে লক্ষ্য করে দেখে চোদ্দই জ্যোৎস্না দিবাগত রাত্রিতে যদি আকাশে যদি মেঘ না থাকে আর আপনার বালির ময়দান দিয়ে যদি হাইতে যায় কিরকম ভরসা হয়, প্রায় দিনের মতো। আল্লাহু আকবার কর। আমার রাস্তা দিয়ে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে টাচ টাচ করে হেলে দুলে হেঁটে যাচ্ছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এই মদিনার প্রেসিডেন্ট তো আমি, আমি ছাড়া তো মদিনার প্রেসিডেন্ট নাই। আল্লাহ এই রাত বারোটায় একটার পরে একজন যুবতী মহিলা হেঁটে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ত্রুটি আছে। ত্রুটি যদি না থাকতো আল্লাহ একজন মহিলা গভীর রাত গভীর রজনীতে রাত বারোটায় একটার পরে রাস্তা দিয়ে একা একা হাইতে যায়, এই চিন্তায় হযরত ওমর বাজান অস্থির হয়ে গেছে। আল্লাহ যুবতী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, এর জন্য কিয়ামতের ময়দানে যদি তুমি আমার কাছে প্রশ্ন করো, এই মহিলার যদি ইজ্জত চলে আসে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাদের আমার আসামি হতে হবে। হযরত ওমর বাজান আফসোস করতেছে। এখনই আপনাদের জামালপুর শহরে যান, যা দেখেন ঈদের সময় যাবেন, রাত বারোটার পরে গেলে যদি পঞ্চাশটা পুরুষ দেখেন দেড়শোটা মহিলা আছে। আমাদের নেতারা একটু আফসোস করে না, নেতারা ঠিকই আছে, যুবক ছাগলের হক আছে তো।
না না, নাউজুবিল্লাহ এখন তো কবে, তখন নাউজুবিল্লাহ তো কবে পারো না। হ্যাঁ, রাস্তা দিয়ে এখন বলতেছে নাউজুবিল্লাহ, রাস্তা দিয়ে একজন যুবতী মহিলা যদি হাইতে যায়, যুবকেরা যদি গান নাও জানে তাও তো গান গায়। এখন তো নাউজুবিল্লাহ ঠিকই বলছে।